আজ সোমবার 10ই চৈত্র 2025 সালের 24শে মার্চ ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র। ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই জপ করুন, না পারলে যে কোনো এক সময় 108 বার তো জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহের অবকাশ নেই। যারা মানসিকভাবে দুর্বলতা অনুভব করেন, মাত্রা অতিরিক্ত ইমোশনাল আবেগপ্রবণ, বয়স বাড়লেও এখনও চোখের জল পড়ার স্বভাব যায়নি, মাঝে মাঝেই চোখের জল পড়ে যায়, তাহলে প্রচেষ্টা করুন আপনার মা বা মাতৃসুলভ কোনো ব্যক্তিবর্গের কাছ থেকে সিলভারের তৈরি বা রূপোর তৈরি কোনো চেন নিয়ে গলায় পরে নিন নেকলেস আকারে। এটি আপনাদেরকে বহুলাংশে উপকৃত করবে। স্নান করবার পূর্বে দুধের সর বা মালাই গায়ে মেখে স্নান করুন, এটিও আপনাদেরকে বহুলাংশে উপকৃত করতে চলেছে। মাতা যদি বেঁচে থাকেন মায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করুন, মাতৃভক্ত হন, মায়ের সেবা করুন। মানসিক কাঠিন্যতা, মানসিক পরিপক্কতা আপনার কিন্তু নিশ্চিতভাবে বৃদ্ধি পাবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। আপনি আপনার শক্তিকে পুনরুদ্ধার করতে সম্পূর্ণ বিশ্রাম গ্রহণ করবার চেষ্টা করুন। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। বাড়ির চারপাশে ছোট ছোট জিনিসগুলিতে প্রচুর অর্থ কিন্তু ব্যয় হতেই পারে, যা মানসিকভাবে আপনার চাপকে বাড়াতে পারে। অন্যদের মনে ছাপ ফেলার ক্ষমতা আপনাকে পুরস্কৃত করতেই পারে। সেমিনার এক্সিবিশনে অংশগ্রহণ করলে নতুন জ্ঞান যোগাযোগ সরবরাহ করতে চলেছেন এবং এটি কঠোর পরিশ্রমের দ্বারা আপনাদেরকে এটি করার জন্য অনুপ্রাণিতও করবে। আজ নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিতে বলেছি। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার ঠিকঠাক, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। রাজনীতিবিদরা জনসংযোগ বৃদ্ধি করতে পারলে পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্বও সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন।
প্রত্যেক দিন নতুন নতুন করে প্রেমে পড়ার প্রবণতা পাল্টাতে হবে। আজ নিজের মনকে কোনো পরীক্ষায় কিন্তু লাগাতেই পারেন। আর চেষ্টা করুন কঠোর কায়িক পরিশ্রম করার। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগোতে পারবেন না। কাছের মানুষটির সাথে কোনো রোম্যান্টিক ভ্রমণে কিন্তু আপনারা যেতেই পারেন।